মে মাসের শেষ সপ্তাহে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করতে চলেছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃপক্ষ। সিবিএসই পরিচালিত দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। এবার সবকিছু ঠিক থাকলে মে মাসের শেষ সপ্তাহেই আনুষ্ঠানিকভাবে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করতে চলেছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃপক্ষ। ইতিমধ্যেই শেষ হয়ে গেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নের কাজ। আগরতলার চারটি সেন্টারে মাধ্যমিক ও দুটি সেন্টারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা মূল্যায়ন করা হয়। এখন চলছে চূড়ান্ত ফলাফল ঘোষণার প্রস্তুতি। এবছর উচ্চ মাধ্যমিক প্রায় তেইশ হাজারেরও অধিক এবং মাধ্যমিকে তেত্রিশ হাজারেরও অধিক ছাত্রছাত্রী পরীক্ষায় বসে। আগরতলা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই সংবাদ জানিয়েছেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী।
দু হাজার চব্বিশের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের ফল আমরা খুবই চেষ্টা করছি এখন তাড়াতাড়ি করার জন্যে। তবে এই মাসের মধ্যেই আউট হয়ে যাবে, এই মাসের শেষ সপ্তাহে।
কয়জন পরীক্ষার্থী হয়েছে?
পরীক্ষার্থী হয়েছিল তো উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী ছিল আমাদের তেইশ হাজারের চেয়ে একটু বেশি, আর মাধ্যমিকে ছিল তেত্রিশ হাজারের মতো। বাঁচাও তো আগে আমরা মানে আগেকার সময়তে যেটা আমরা বলতাম কম্পার্টমেন্টাল পরীক্ষা, সেটা এক্ষুনি বলা হচ্ছে বছর বাঁচাও। তো মানে একবার পরীক্ষা ফেল করলো, ইয়ারটা যেন আবার জীবন থেকে চলে না যায়, আর একটা পরীক্ষা দিয়ে যেন এই বছরটা বাঁচানো যায় আর কি। সেটা এই পরীক্ষার যখন ফল বেরিয়ে যাবে, তারপর কার ফল কেমন হয়, কে পাশ করে কে ফেল করে, সে অবস্থা অনুযায়ী যারা আমাদের বোর্ড পরবর্তী সময়তে আমরা পরিষ্কার এটা নোটিফিকেশন দিয়ে দেব, যারা বছর বাঁচাও পরীক্ষা দিতে চায় কত দিনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, কী কী করতে হবে, এটা আমাদের পরবর্তী পদক্ষেপ। এক্ষুনি যেটা পরীক্ষার ফল বেরিয়ে যাক, তারপরে ওই বছর বাঁচাওয়ার ব্যাপারে পরিষ্কার সব আমরা নোটিফিকেশন দিয়ে দেব।
খাতা দেখা স্যার কতটুকু কমপ্লিট হয়েছে আপনাদের?
খাতা দেখা শেষ হয়ে গেছে। খাতা দেখা এই মাসের খাতা দেখার জন্য আমাদের এখানে শহরে আগরতলায় মাধ্যমিকের চারটে সেন্টারে খাতা দেখা হয়েছিল, আর দ্বাদশের জন্যে দুটো সেন্টারে দেখা হয়েছিল। সেটা এই মাসের ন তারিখ ন তারিখেতে খাতা দেখা শেষ হয়ে গেছে। দশ তারিখে সব জায়গা থেকে আমাদের খাতাপত্র উত্তরপত্রগুলো সব সংগ্রহ করে বোর্ডে অফিসে নিয়ে এলাম।
আনার পর তো রেজাল্ট পাবলিশ করার জন্য পরবর্তী যে কাজ, সেগুলো এখন আমাদের বোর্ডে আমাদের যারা কর্মচারী রাত নটা, সাড়ে নটা, দশটার কাছাকাছিও বাজে, এভাবে এখন কাজ করতে হচ্ছে। সারাদিন ওরা ওই দশটার সময় এসেই কাজে লেগে গেছে, এখন কাজ করছেন যারা রেসপন্সিবল অফিসার্স, এই দায়িত্বে যারা আছেন।